নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা বারো এগারো, সূর্যাস্ত পাঁচটা একত্রিশ, শনিবার চতুর্থী দিবা একটা বাহান্ন, রেবতী নক্ষত্র রাত্রি আটটা বারো, শুভযোগ অপরাহ্ন পাঁচটা ছয়, বৃষ্টিকরণ দিবা একটা বাহান্ন গতে ববকরণ, রাত্রি বারোটা পঞ্চান্ন গতে বালবকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মেষ মেষ মেষে অবস্থান করছে রাত্রি নটা তেইশ পর্যন্ত চন্দ্র থাকবে মিনে, রাত্রি নটা তেইশের পর চন্দ্র প্রবেশ করবে মেষে, তখন মেষে চন্দ্র থাকবে অশ্বিনী নক্ষত্রে, আর এর আগে চন্দ্র থাকবে মিনে। বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহ সিংহেতে অবস্থান করছে কেতু, কন্যা তুলা বৃশ্চিক ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে মঙ্গল, আর রবি বুধ রাহু শুক্র অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। শনির সঙ্গে চন্দ্র রাত নটা তেরো পর্যন্ত থাকবে, শনিচন্দ্রের বীজযোগ তৈরি হবে, তখন চন্দ্র অবস্থান করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্বস্তিকর দিন যাবে। একদিক দিয়ে রাশির সপ অষ্টমে শনি চন্দ্রের অবস্থান আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে, তবে রাতের পর আপনার শুভ পরিবর্তন আসবে, জীবনে ঘটবে নতুন নতুন অগ্রগতি, নতুন নতুন সুযোগ। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি আছে।
এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হবে। তবে আপনার নিজ শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সজাগ থাকতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা সরিয়ে মনের মধ্যে ফ্রিভাবে থাকতে হবে, যাতে আপনার মানসিক চাপ সেভাবে না থাকে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হন। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখ স্বাচ্ছন্দ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার যথেষ্ট সৌভাগ্য আসবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five eight nine, one seven five eight nine, one seven five eight nine. এই সংখ্যা করে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সম্পর্ক আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যার উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ অবশ্যই দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়াও কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার যেদিকে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো তারা যেন সূর্যাস্তের পর কালো তিল, কালো ডালার সরষের তেল অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে কালো কুকুর, কালো কাক, কালো বেড়ালের সেবা করে, গরিব দুঃখী মানুষকে দান করে, শনি মহারাজের মন্দিরে সূর্যাস্তের পর ধূপবাতি দেয়। এতে জীবনের সমস্ত প্রাপ্তি হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করার। ধন্যবাদ।